যেটা আমার খুব পছন্দের একজন নায়ক শাহরুখ খান। আজকে আমার কাছে মনে হয় যে আমাদের পরিবারে একজন শাহরুখ খান আছে। এই মুহূর্তে আমাকে ঘিরে
আমার কাছে শাকিবই শাহরুখ খান, আমি এখন শাকিবেরই ফ্যান। কি বলছেন অপু বিশ্বাস এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, কয়েকদিন আগে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার টিজার। শাকিব খানের বরবাদ সিনেমা ঈদে মুক্তি পেতে যাচ্ছে, ছবিটি দেখতে যাবেন কিনা এমন প্রশ্নে অপু বিশ্বাস বলেন, হ্যাঁ, ইচ্ছা আছে দেখার। সিনেমাটির ট্রেইলার দেখেছি, দুর্দান্ত লেগেছে। ট্রেইলার দেখার পর ফেসবুক পেজ থেকে আমি প্রথম ট্রেইলার শেয়ার করেছি। আমি তো অনেকের মতো রচনা ব্যাখ্যা করতে পারি না, মুখের কথাও ছিনিয়ে আনতে পারি না। ব্যাখ্যা আমার কাছে ভীষণ হাস্যকর লাগে। মিথ্যা কথা বলা, মিথ্যা তথ্য দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। ট্রেইলার দেখার পর শাকিব খানকে শাহরুখ খানের সঙ্গে তুলনা করে তিনি বলেন, শাকিব খানের বিষয়টা এখন এমন হয়ে গেছে যে আগে বলতাম আমি শাহরুখ খানের ভীষণ ফ্যান, এখন তো আমার ঘরেই শাহরুখ খান আছে, আমি এখন তারও ফ্যান। আমার কাছে শাকিবই শাহরুখ খান।
গ্লোবাল স্টার, যেটা আমার খুব পছন্দের একজন নায়ক শাহরুখ খান। আজকে আমার কাছে মনে হয় যে আমাদের পরিবারে একজন শাহরুখ খান আছে। এই মুহূর্তে আমাকে ঘিরে।
এমনইভাবে মন্তব্য করেন সম্প্রতি শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখে অপু বিশ্বাস। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানই শাহরুখ খান। শাকিব সম্পর্কে অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।